আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদের একটি আপডেট নিয়ে আসছি। আমার মোটামুটি প্রতিটা ভিডিওতেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদ বা ছাব্বিশ ক্যাটাগরি অথবা অফিস সহায়ক পদের আপডেট জানতে চান আপনারা। তো আপডেট যেহেতু পাচ্ছিলাম না বিধায় আপনাদেরকে কোনো আপডেট দেইনি। তারপরও যেহেতু আপনারা বারবার কমেন্ট করতেছেন, আমাকে নক দিতেছেন পার্সোনালি, তো আপনাদের জন্য একটি আপডেট নিয়ে আসছি। তো প্রথমে আমি বলে নিচ্ছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আজকের এই অবস্থার জন্য কিন্তু প্রার্থীরাই দায়ী, সুতরাং আপনাদেরকে অপেক্ষা করা লাগতেছে, এটা আপনাদের জন্যই। তো আজকের ভিডিওতে আমরা মূলত এটা নিয়ে খোলাসাভাবে আলোচনা করব যে পরিদর্শক পদের ফলাফল আদৌ বাদ হয়ে যাবে কি না, অথবা এই সম্পর্কে কি ধারণা পোষণ করেছে বা কি পদক্ষেপ তারা গ্রহণ করবে, আদালত থেকে কি রায় এসছে এবং আদালত কি সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হয়েছে, সেই বিষয় নিয়ে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে আবার বলে রাখি, আমি পরিবার পরিকল্পনা অধিদপ্তর সহ যতগুলো আপডেট আমার ভিডিওতে দিয়ে থাকি সবগুলো আমি চেষ্টা করি অথেন্টিক দেওয়ার জন্য, এবং আমি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদের সাথে কথা বলে চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এবং আমি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে ভিডিও আমি দিয়েছিলাম গত ভিডিও, মানে এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু আমি সরাসরি রেকর্ডটি আপনাদেরকে দিয়েছি, যাতে করে আপনাদের সন্দেহের অবকাশ না থাকে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা মূলত পরিবার পরিকল্পনা দপ্তরের পরিদর্শিকা পদ নিয়ে আলোচনা করব এবং এরপর আরও একটি ভিডিও আপনাদেরকে দেব যেখানে ছাব্বিশ ক্যাটাগরি এবং অফিস সহায়ক পদের আপডেট থাকবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু আদালতের রিট সম্পর্কে দেখে আসবো এবং সেই সম্পর্কে ক্লিয়ার ধারণা দেব ইনশাল্লাহ, এতে করে আপনাদের উপকার হবে আশা করছি। তো প্রথমে যদি আমরা আদালতের রায় দেখতে চাই তাহলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যদি প্রবেশ করি তাহলে দেখতে পাবো। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিজেরাও দেখতে পারেন। এখানে division, case category, case type, case number এবং ইয়ার দেওয়া আছে। এখানে সার্চ করলে রাইট পিটিশন আসবে এবং রাইট পিটিশনে ক্লিক করা মাত্রই কিন্তু আমরা আমরা পিটিশনগুলিতে দেখতে পারবো। তো চলুন একবার দেখে নিই। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু হিয়ারিং হয়েছে এবং সর্বশেষ যে হিয়ারিংটি আছে এখানে সেটি হচ্ছে আঠাশ নম্বর হিয়ারিং। এই হিয়ারিংটি হয়েছিল পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এবং বরাবরের মতো কিন্তু জাস্টিস ফারাহ মাহবুব এবং জাস্টিস দেবাশিস রয় চৌধুরীর যৌথ বেঞ্চে কিন্তু এই হিয়ারিংটি হয়েছে এবং এই হিয়ারিংয়ে যা বলা হয়েছে, যে সিদ্ধান্ত গ্রহণ করতে বলা হয়েছে সেগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব।
তো ভিউয়ার্স, আমরা আজকে সেই আদালতের রায়ের জাস্টিস ফারাহ মাহবুব এর যৌথ বেঞ্চে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং কি সিদ্ধান্ত নিতে বলা হয়েছে এই বিষয়ে আমরা উকিলের মুখে সরাসরি শুনে আসবো। তো চলুন শোনা যাক।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে পরিবার কল্যাণ পরিদর্শিকা, যেটা fwv নামে পরিচিত, সেই পদে ভাইবা নিয়ে, ভাইবা যারা সাত হাজার ছয়শো একুশ জন উত্তীর্ণ হয়েছে রিটেনে, তাদের ভাইবা নিয়ে চূড়ান্ত নিয়োগ রেজাল্ট প্রকাশ করার জন্য নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি বিচারপতি ফারাহ মাহবুবের দ্বৈত বেঞ্চ। এই বিষয়টি ক্লিয়ার করলে দশই মার্চ দুই হাজার বিশ সালে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এই fwv পদে নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার দেয়। আজকে যারা রিট পিটিশনার সহ সারা বাংলাদেশে তারা আবেদন করে, আবেদনের পরিপ্রেক্ষিতে রিটেনে অংশগ্রহণ করে। রিটেনে আমার এই যে আজকে যারা রিট করেছে চারটি রিটে রিট পিটিশনাররা, তারা সবাই রিটেনে উত্তীর্ণ হওয়ার পরে ভাইভায় অংশগ্রহণ করে। যখন ভাইভায় অংশগ্রহণ করে তারা রেজাল্টের অপেক্ষায় ছিল, হঠাৎ করে এই জানুয়ারি চোদ্দ এক দুই হাজার চব্বিশে একটি চিঠি দিয়ে বলে যে রিটেন এবং ভাইভায় যে রেজাল্ট হয়েছে এটা বাতিল করা হলো, পরবর্তীতে নতুন করে রিটেন এবং ভাইভার সময় জানিয়ে দেওয়া হবে। পরবর্তী সময় আমরা এটাকে চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করার পরে রুল জারি হয়, স্টে হয়। এই দীর্ঘদিন শুনানির পরে আজকে রায়ের দিন নির্ধারিত ছিল। আজকে উভয় পক্ষকে শুনে আমাদের পক্ষে সিনিয়র আইনজীবী আহসানুল করিম এবং সৈয়দা নাসরিন, জ্যোতির্ময় বড়ুয়া উপস্থিত ছিলেন। আমাদের পক্ষে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পক্ষে আইনজীবীদেরকে শুনেছেন, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ছিলেন। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে সাত হাজার ছয়শো জন যারা রিটেনে উত্তীর্ণ হয়েছে তাদের শুধু পুনরায় ভাইবা নিয়ে তিন মাসের ভিতরে নিয়োগের রেজাল্ট প্রকাশ করতে হবে। যারা নিয়োগ পায় চূড়ান্তভাবে তাদের তালিকাটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তা অর্থাৎ এটা তারা বলছিল যে দুর্নীতি হয়েছে, কারাপশন হয়েছে, কিন্তু তারা কোর্টে সেটা প্রমাণ করতে পারে না যে রিটেনে দুর্নীতি হয়েছে। রিটেনে কিন্তু সেটা তারা কখনই কোর্টেও দেখাতে পারে নাই, এবং যে ব্যক্তি এলিগেশন দিয়েছিল সেও ওই তদন্ত কমিটির কাছে কোনো কিছুই প্লেস করতে পারে নাই। আমরা বলেছি যে এই দুর্নীতি কোনোভাবেই হয় নাই, আর এই দুর্নীতির সাথে আমাদের যারা ক্যান্ডিডেট তারা জড়িত নয়। আজকের রায়ে আমরা বলবো যে কর্তৃপক্ষ দ্রুত সময় আদালতের রায় পাওয়ার পরে তিন মাসের ভিতরে এই প্রক্রিয়াটা স্বচ্ছভাবে সম্পন্ন করবে। এটাও আমরা ক্লিয়ার করে আদালতকে বলেছি যে মাইলর্ড আজকে রিট পিটিশন করেছি, এখানে হয়তো তারা প্রেশার ক্রিয়েট করতে পারে অথবা চাপ রাখতে পারে যে রিট করে আসছে। আদালত বলছে যে এটা যাতে সহজভাবে নেয়। আর আমরাও একটি কথা কর্তৃপক্ষকে বলবো, আমরা কিন্তু নজর রাখবো যাতে স্বচ্ছ প্রক্রিয়ায় এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করে আগামী তিন মাসের ভিতরে।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন বিষয়টি। হচ্ছে চব্বিশ সালের শেষের দিকে একদম ডিসেম্বরের যে শুনানিটা হয়েছে সেই শুনানিতে কিন্তু একদম চূড়ান্তভাবে আদালত থেকে বলে দেওয়া হয়েছে যে আগামী তিন মাসের মধ্যে কিন্তু একটি ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটি আপনারা একটু আগে শুনলেন। তো অলরেডি এক মাস অতিবাহিত হয়ে গেছে, আগামী দুই মাসের মধ্যেই আপনারা কিন্তু ভালো একটি সুখবর পেতে চলেছেন। তো অবশ্যই আমি চেষ্টা করব আরও কোনো অথেন্টিক নিউজ পেলে আপনাদেরকে জানিয়ে রাখার জন্য। তো যারা প্রতিনিয়ত আমাকে নক দিচ্ছেন যে কোনো আপডেট আসছে কিনা, তাদের বলবো যে যারা রিটেন পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, ভাইবার দিয়েছেন যারা, তাদেরকে বলবো যে আপনাদের কিন্তু আরও একবার ভাইবা নেওয়ার সম্ভাবনা আছে এবং ভাইবার পরে কিন্তু আপনাদের রেজাল্টটি দিয়ে দিবে, এরকম নির্দেশনা কিন্তু আদালত থেকে এসেছে। তো যাই হোক, আর মাত্র দুই মাসের বিষয়, তো আমরা দেখব দুই মাসের মধ্যে আপনাদের কিন্তু ভালো একটি ইনফরমেশন বা সুখবর আপনারা পাবেন ইনশাল্লাহ। তো যারা fwv এর প্রার্থী রয়েছেন তাদের বলবো যে অপেক্ষা করুন, ইনশাল্লাহ রিজিকে থাকলে আপনারা চাকরি ইনশাল্লাহ পেয়ে যাবেন অনেক অপেক্ষার পর হলেও। তো ভিউয়ার্স, এরপর যদি আরো কোনো আপডেট পাই এবং আমি চেষ্টা করব পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে এবং এই বিষয়ে আরো তথ্য নিতে, এবং কোনো আপডেট তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।